ভারতে ইউনূস বিরোধী পোস্টার। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার লাগিয়ে লেখা হয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতা মারুন। এই বিষয়ে স্থানীয় এক যুবক বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এবং ভারতের পতাকা অবমাননা করা হয়েছে, তাই বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সহমর্মিতা জানিয়েছি, এমন কাজ করেছি। গত সোমবার দুপুরে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমে ছড়ানো গুজব জেরে বাংলাদেশের সহকারী কমিশনার এই হামলা চালানো হয় বলে কলকাতায় 24/7-এর এক প্রতিবেদনে বলা হয়েছে। অন্যদিকে চিন্ময়ের পক্ষে দাঁড়ায়নি কোনো আইনজীবী। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদনের শুনানি হবে আগামী 2 জানুয়ারি। তার পক্ষে কোনো আইনজীবী উপস্থিত না থাকায় পরবর্তীতে এই শুনানির দিন ধার্য করেছে আদালত। মঙ্গলবার চট্টগ্রাম মহানগরীর দায়রা জজ আদালতে বিচার সাইফুল ইসলাম আদালতে এই আদেশ দেন। তবে এই দিন আসামি চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে হাজির করা হয়নি। চিন্ময় দাসের জামিন শুনানিকে কেন্দ্র করে সকাল থেকেই নিরাপত্তা কঠোর করা হয় আদালত চত্বরে। সেনাবাহিনী, পুলিশ উপস্থিত ছিল চোখে পড়ার মতন। এছাড়াও আদালত এলাকায় যাওয়ার সকল যানবাহনকে আইন শৃঙ্খলা বাহিনীর তল্লাশি চৌকি পার হতে হয়েছে। দিল্লি না ঢাকা স্লোগানে উত্তাল নয়াপল্টন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলা বাংলাদেশি সহকারী হাইকমিশন হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করছে বিএনপি। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনের বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ নেতৃত্বে দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিক্ষোভ মিছিলটি নয়াপল্টন থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড় ঘুরে আবার কার্যালয়ের নিচে এসে শেষ হয়। বিক্ষোভে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, জাতীয় আগ্রাসন ভেঙে দাও ভেঙে দাও, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে হামলা কেন, নরেন্দ্র মোদীর জবাব চাই, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না প্রকৃতি স্লোগান দিয়ে শোনা যায় বিক্ষোভকারীদের।
বিক্ষোভের সমাবেশ রিজভী বলেন, পতিত স্বৈরাচারী হাসিনাকে প্রত্যাবাসনের জন্য ভারতের নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করে যাচ্ছেন। ভারতের মিডিয়া সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা গুম খুন করেছেন, এই জন্য তো কোনো দিন কথা বলিনি। শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর দেশের মানুষ আনন্দে আছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, আমরা ভালো। দিল্লি কোনো ভালো চোখে দেখেনি।